लूट ले तू दिल लूट ले, नैनों का कैमरा जूम करके।
এই গানে আমায় বেশি মানাতো, সোনাল তো বয়স্ক হয়ে গিয়েছে, একি বললেন মিমি চক্রবর্তী। দর্শক, দরদের এই গানটি রিলিজের পর থেকেই চলছে তোলপাড়, মুহূর্তে কাঁপিয়ে দিচ্ছে দুই বাংলা। এবার এই গানটি নিয়ে শাকিব খানের তুফানের নায়িকা মিমি চক্রবর্তী আরও যে মন্তব্য করলেন তা শুনলে আপনি অবাক হতে বাধ্য। দর্শক, নানান আলোচনা সমালোচনা শেষে অবশেষে রিলিজ পেয়ে গেল দরদের গান লুট করেছ আর হিন্দি ভার্সনের লুট লেতু। আর গান রিলিজের সাথে সাথেই পুরো নেট দুনিয়ায় ঝড় তুলেছে শাকিবের এই গান। গানটিতে বাংলা ভার্সনে কণ্ঠ দিয়েছেন মাইনুল হাসান নোবেল। গান দুইটি রিলিজের সাথে সাথেই ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে, আর এতে করে বলাই যায় শাকিবের এই গান ইতিহাস রেকর্ড করবে। আর এই গানের কথা ও সুর প্রতিটা গান প্রেমীদের মনে আলোড়ন সৃষ্টি করতে বাধ্য। এই গানটি নিয়ে তুফানের নায়িকা মিমি চক্রবর্তী জানিয়েছেন এক ভিন্ন ধর্মী কথা। গানটি রিলিজ হতে দেখেই তিনি তার একটি পোস্টে জানান যে শাকিবের এই গানটির লিরিক্স নাকি মিমির কাছে দারুণ লেগেছে এবং শাকিব ও সোনালকে অভিনন্দনও জানিয়েছেন নায়িকা মিমি, এবং এও জানিয়েছেন যে ইস, এই মুভিতে যদি আমি থাকতে পারতাম। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।